আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদের খুবই মজাদার দুটো ভর্তা রেসিপি দেখাবো। এর জন্য আমি প্রথমে কড়াই গরম করে সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। এরপর কয়েকটা শুকনো মরিচ আমি এখানে সামান্য বোটা ছিঁড়ে দিয়েছি, যাতে করে ভাজার সময় মুচমুচে হয়। এই তো আমি সরিষার তেলে শুকনো মরিচটা ভেজে নিচ্ছি। চুলার আঁচটা অল্প রেখে তারপর ভাজতে হবে সময় নিয়ে, এতে করে মরিচটা খুব সুন্দর মচমচে হয়ে ভাজা হবে। মরিচটা ভাজা হয়ে আসলে আমি এখানে কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা একদম পুরোপুরি লাল করে ভাজবো না, আধা আধা কাঁচা এবং আধা ফ্রাই এভাবে ভাজবো। তো এতে করে ভর্তার টেস্টটা অনেক ভালো হবে। তো শুকনো মরিচটা আমি তুলে নিলাম যাতে পুড়ে না যায়। শুকনো মরিচটা পুড়ে গেলে ভর্তার টেস্টটা ভালো হয় না। তো আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজটা কিভাবে ভেজেছি, পুরোপুরি লাল করে ভাজিনি। এখানে আমি আলু সিদ্ধ করে ছিলিয়ে নিয়েছি, আর আলুর জন্য কয়েকটা কাঁচামরিচ সিদ্ধ করে নিয়েছি, আর এখানে আমি ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। এছাড়া আমার লাগবে লবণ এবং সরিষার তেল। এই তো পেঁয়াজের সাথে আমি কাঁচামরিচটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভর্তাটা সবসময় হাত দিয়ে করার চেষ্টা করবেন, এতে করে ভর্তার টেস্টটা অনেক বেড়ে যায়। পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা, সামান্য লবণ এবং সরিষার তেল দিয়ে এখন আমি আলুগুলো চটকে নেব। আলুগুলো গরম অবস্থাতেই চটকে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে চটকাতে সুবিধা হবে। আলু ঠান্ডা হয়ে গেলে কিছুটা শক্ত হয়ে যায়, তখন চটকানো অসুবিধা হয়। সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। খুব বেশি সরিষার তেল দিবেন না, এতে করে সরিষার তেলের বেশি হয়ে গেলে ভর্তাটা টেস্টটা নষ্ট হয়ে যায়। এই তো ভালোভাবে আমি আলুগুলো চটকে নিচ্ছি।
ভর্তাটা হাত দিয়ে চটকে ভালোভাবে নিলে এটাতেই ভর্তার আসল স্বাদ পাওয়া যায়। এই তো আমার আলু ভর্তাটা হয়ে গেছে। এখন আমি চিংড়ির বালাচাও ভর্তা করে নেব। বালাচাও কে কে খেতে পছন্দ করেন জানাবেন। আমার কাছে বালাচাও অনেক পছন্দ, আমি প্রায়ই বালাচাও ভর্তা করে খাই, গরম ভাতে খুবই মজা লাগে। বালাচাওয়ের জন্য আমি শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম। এই তো পেঁয়াজের সাথে শুকনো মরিচগুলো আমি চটকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন শুকনো মরিচগুলো কত সুন্দর ভাজা হয়েছে। এখানে আমি ছোট একটা কাঁচামরিচ কেটে নিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর ধনিয়া পাতা কুচি, সামান্য কিছু লবণ। লবণটা আপনারা বুঝে দিবেন, যেহেতু বালাচাওয়ে অলরেডি লবণ মেশানো থাকে। তো এখানে সামান্য লবণ দিয়ে পরে টেস্ট করে লবণটা দেবেন। তো বালাচাও আপনারা যে কোনো সুপার শপে বা বিভিন্ন দোকানে পেয়ে যাবেন। এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ চটকে নেওয়া সামান্য তুলে রাখলাম, সেটাও ভাত দিয়ে খেতে ভালো লাগে। এই তো বালাচাও দিয়ে দিলাম। বালাচাও দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব এবং সামান্য সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে ভালো করে চটকে নিব। এই তো ভর্তা হয়ে গেছে, খুবই মজাদার। জ্বরের সময় মুখটা একটু ঝাল ঝাল কিছু খেলে ভালো লাগে, তো তখন আপনি ভর্তাটা করে খেতে পারবেন। এছাড়াও কোনো কিছু খাওয়ার রুচি না থাকলে এরকম ভর্তা করে খেতে পারবেন, দেখবেন ভালো লাগবে। খুবই মজাদার দুটো ভর্তা। এই তো আমার ভর্তা হয়ে গেছে। আমি গরম গরম ভাত নিয়ে নিয়েছি, ভাতের সাথে এখন আমি ভর্তা খাবো। তো আপনারা এইভাবে বাসায় চেষ্টা করে দেখবেন, মজা হয় ভর্তাটা অনেক। আপনারা বাসায় তৈরি করে জানাবেন কেমন হলো। তো আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই তো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।